ছলনাময়ী নারীর হাসি এ যেন হাসি নয়, এ যেন বিষের বাঁশি। নয়নে তাদের প্রেমের ভাষা, কিন্তু অন্তরে তাদের প্রতিনিয়ত থাকে শুধু ধোঁকাবাজি। ছলনাময়ী নারীর হাসি এ যেন হাসি নয়, এ যেন বিষের বাঁশি। নয়নে প্রেমের ভাষা, অথচ অন্তরে তাদের শুধু ধোঁকাবাজি। এত অর্থ থেকে হাসি বাইকের দিল। হুম। মিষ্টি কথার ফুলঝুরিতে সে মনের মাঝে জাগায় প্রেম।
হুম।
মিষ্টি কথার ফুলঝুরিতে মনের মাঝে জাগায় প্রেম, এ হলো ভালোবাসার অভিনয়, তারা ছেলেদের সাথে খেলে গেম। হয়েছে কি? হাত হাতে ও পাকে আর দেখা যাবে না।
হুম।
মিষ্টি কথার ফুলঝুরিতে তারা মনের মাঝে জাগায় প্রেম, অথচ
অথচ <laughs> সে ভালোবাসার অভিনয়।
ভালো করে ধরিস। মিষ্টি কথার ফুলঝুরিতে তারা মনের মাঝে জাগায় প্রেম, এ হলো তাদের অভিনয়, ছেলেদের সাথে শুধু তারা খেলে গেম। ঠিক আছে, ক্যাটাগরি একটাই না খালি। হুম, তার চোখে যেন জাদুর খেলা নিশানা ফাঁদ পাতে ভুল স্বপ্নে ঘটায়।
হুম। নেক্সট।
তার চোখে যেন জাদুর খেলা, নিঃশব্দে সে ফাঁদ পাতে, ভুল স্বপ্নে ঘোর লাগায়, অথচ প্রেমিক চিন্তায় মরে প্রতি রাতে। আবার নে তো। তার চোখে জাদুর খেলা, নিঃশব্দে সে ফাঁদ পাতে। আবার যা। তার চোখে জাদুর খেলা, নিঃশব্দে সে ফাঁদ পাতে, ভুল স্বপ্নে ঘোর লাগায়, অথচ প্রেমিক মরে চিন্তায় প্রতি রাতে। ওই পাক থেকে ওই পাকে আসলু, ওই পাকে গেলু কোন ভালা,
হুম। আরে আসলে হচ্ছে
ওই পাক থেকে পাকে আলছিলু, জেড়ে থামবো আর থাকি শুরু।
না।
চাহনিতে মায়ার ছোঁয়া, অথচ হৃদয়টা তার পুরো ফাঁকা।
হুম।
পৃথিবী তাকে বলে দেবী, আসলে সে কিন্তু ভীষণ বাঁকা।
হুম। হুম।
আবেগ নিয়ে খেলে সে, কাদায় প্রাণ ভরে, ভালোবাসার প্রতিশ্রুতি রাখে সে তার ঠোঁটেরই ঘরে।
হুম।
থাম। ফুলের মাঝে সাজে সে, ফুলের মতো সাজে সে,
হুম।
ফুলের মতো সাজে সে। এ হবা না, তুই এটা বুঝিস না।
হুম।
হুম, আগুয়া ধর। ফুলের মতো সাজে সে, অথচ কাঁটা রাখে তার আঁচলে।
ফুলের মতো সাজে সে অথচ কথা আটকে যায় কেন? হুম। ফুলের মতো সাজে সে সাজে সে হুম ফুলের মতো সাজে সে অথচ কাঁটা রাখে তার আঁচলে, মুখে আলো অন্তরে ছায়া, ডুবে যায় তার মায়ারই ছলে। ওকে, প্রবেশ কর। কি জানি দাদা। হ্যাঁ। হুম। ফুলের মতো সাজে সে অথচ কাঁটা রাখে তার আঁচলে, মুখে আলো অন্তরে ছায়া, ডুবে যায় যেন তার মায়ারই ছলে। ঠিক আছে।
হ্যাঁ।